বিলোনীয়াতে অনূর্ধ্ব 15 বালক বিভাগের ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধনী অনুষ্ঠান। উত্তর বিলোনিয়া উচ্চ বিদ্যালয়ের স্টেডিয়ামে 15 বালক বিভাগের ক্রিকেট টুর্নামেন্টটি শুরু হয় বৃহস্পতিবার। বিলোনিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত 15 বালক বিভাগের ক্রিকেট টুর্নামেন্ট এক ছোট্ট অনুষ্ঠানের মধ্যে দিয়ে বৃহস্পতিবার সকাল 9টা নাগাদ উত্তর বিলোনিয়া স্কুল মাঠে টুর্নামেন্টের শুভ সূচনা করেন অনুষ্ঠান মঞ্চে উপবিষ্ট উপস্থিত অতিথিরা। টুর্নামেন্ট চলবে 16ই জানুয়ারি থেকে 4 জানুয়ারি পর্যন্ত। অনূর্ধ্ব 15 বালক বিভাগে এই টুর্নামেন্টে মোট 9টি দল অংশগ্রহণ করবে বলে জানান ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। অনুষ্ঠানে অতিথিরা আলোচনা রাখতে খেলাধুলোকে জীবনের একটি বিশেষ অঙ্গ হিসাবে তুলে ধরার কথা বলেন। প্রত্যেকে যাতে পড়াশোনার সাথে খেলাধুলোকেও সমানভাবে চালিয়ে যায়। বিলোনিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত ক্রিকেট টুর্নামেন্টকে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনার লক্ষ্যে সকলের সহযোগিতা কামনা করেন। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারত চন্দ্রনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন পুতুল পাল বিশ্বাস, বিশিষ্ট সমাজসেবী সায়ন্তন দত্ত, ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সদস্য Babul Deb, youth club and play সেন্টারের সভাপতি কৃষ্ণ মজুমদার, বিলোনিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক পার্থ চৌধুরী, সভাপতি কৃষ্ণধন চক্রবর্তী সহ অন্যান্যরা।
টুর্নামেন্টের আজকের উদ্বোধন অনুষ্ঠানের বিশিষ্ট অতিথিবর্গ এবং সামনে দুই দল সোনাপুর এবং বিলোনিয়া ইংলিশ মিডিয়াম দুই দল যারা খেলবে সবাইকে আমার শুভেচ্ছা ও কামনা রইল। তোমরা সবাই জানো আমরা এখন একটা স্লোগানের প্রতি বেশি জোর দিয়েছি, নেশামুক্ত ত্রিপুরা। আমরা নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে আমরা বিভিন্ন রকম কাজ করে চলেছি। ডিস্ট্রিক্ট থেকে ব্লক ওয়াইজ নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে ফুটবল টুর্নামেন্টেরও আয়োজন করা হয়েছে।
হুম।
তোমরা যেহেতু 15 বছরের নিচে আছো, তোমাদের প্রতি আমার আবেদন থাকবে, নেশামুক্ত ত্রিপুরার যে আমরা স্লোগান দিয়েছি সেই স্লোগানে তোমরা যাতে এগিয়ে আসো, তোমরা যাতে নেশামুক্ত ত্রিপুরা, নেশামুক্ত আমাদের দক্ষিণ ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যেতে তোমরা অগ্রণী ভূমিকা নাও, সেজন্য তোমাদের কাছে আমার আবেদন থাকবে।
সাউন্ডের আগে লাগতো।
আর তোমরা যারা খেলছো তোমাদের উভয় দলের প্রতি আমার শুভকামনা রইল। আর আমি এই সুকান্তনগরের প্রধান শুভদেব শুক্ল দাসের কাছে অনুরোধ করব যে এখানে যে স্টেজটা আছে স্টেজটার উপরে সাউন্ডের ব্যবস্থা যাতে খুব তাড়াতাড়ি করে এবং মাঠটা যাতে সংস্কার করেন। এই দুই একটি কথা বলে।
Bureau report, Duranta TV.